আসমান আল্লাহ বানাইছেন কোন কুন কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন কুন কোন বইলা ফেরেস্তা আল্লাহ বানাইছেন কোন কুন কোন বইলা কিন্তু তোমার আমারে আল্লাহ পাক কোন ফায় কোন বইলা বানায় নাই তোমার আমার আল্লাহ পাক বানাইছে খরাক তু বিয়া আল্লাহ তোমার আমার নিজ কুদরতি হাত দ্বারা বানাইলেন আয় আল্লাহ আমার গুনার কারণে আমার হাত না আমার পা না আমার চোখ না আমার কান না বাক আয় আল্লাহ গুনা করতে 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 আমার তুলার মতো নরম দিলটাকে পাথরের মতো শক্ত করে ফেলেছি আয় আল্লাহ আমার তুমি সরার কেউ নাই আয় আল্লাহ দয়া করে maaf করিয়া দাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জা'আল আশ শামস ওয়াল কমার বিহিসবান النجم والشجر يسجدان وفضل جمالا على جمال كما فضل مكانا على مكان وانسانا على انسان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا, لا جد له ولا ند له ولا مثل له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب بنا ومولانا محمدا عبده ورسوله <applause> الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما وبعد اما بعد فأعوذ بالله من الشيطان الرجيم فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون فقال النبي محمد رسول الله صلى الله عليه وسلم لا تدخل الجنة بسي بالحرام أو ما قال عليه الصلاة والسلام صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين কলনা ইত জিন্দি বনতি হনত বি জহন ভী आगु से जिंदगी बनती है जन्नत भी भी देखा के अपने फितरत में ना नूर है या ना नारी हकीकत खोल जाएगा तेरे कथ खुल जाएगे गे बहुत हाथ रे के सुस्ती मेरे मेहनत में, में गुजारी जिंदगी तूने के सुस्ती में ये मेहनत में गुजारे जिंदगी तूने মোহাম্মদ নে কুপুর কোটা মোহাম্মদ নে কুকুর কোটা কুকুর কর জান্নাতি হুরের তো সুন্দর তো সুন্দর যেই জান্নাতে হুরের সামনে যদি তুমি সূর্য নিয়ে যাও আর ওই সূর্যটা যদি তুমি জান্নাতে হুরের হাতের কাছে রেখে দাও ওই জান্নাতে হুরের হাতের তো আলো এত আলো ওই সূর্যের আলো ওই হাতের আলোর কাছে হার মানতে বাধ্য হবে আল্লাহ বলেন বিপদ আসবে কষ্ট আসবে এই বিপদ কষ্ট আসার পরেও যারা আমি আল্লাহরে খুশি করার জন্য সুইসাইড করবে না আমি আল্লাহরে খুশি করার জন্য আত্মহত্যা করবে না আমি আল্লাহরে খুশি করার জন্য খুশি মনে আলহামদুলিল্লাহ করবে ও নবী জানাইয়া দেন ওই বান্দাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ ঘোষণা করে দিলাম আয় আল্লাহ আমার গুনার খবর যদি আমার জানে আমার ভাই জানে আমার বোন জানে আমার বাসার থেকে তাড়ায়া দিবে আয় আল্লাহ আমার গুনার খবর তুমি জানার পর তুমি আমার খানা বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই আয় আল্লাহ তুমি আমার গুনার খবর জানার পর তুমি আমার চলাপরা বন্ধ করো নাই আয় আল্লাহ দয়া করে তুমি আমার মা করিয়া দাও আয় আল্লাহ আমি তো না সুহা করতিস আল্লাহ জীবনে গুনা করব না আয় আল্লাহ তুমি স্যার আমার কেউ করিয়া দাও আমার খবর যদি আমার মা জানে আমার বাবা জানে আমার ভাই জানে আমার বোন জানে আমার বাসার থেকে তাড়াইয়া দিবে আয় আল্লাহ আমার গুনার খবর তুমি জানার পর তুমি আমার খানা বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই আল্লাহ তুমি আমার গুনার খবর জানার পরে তুমি আমার চলাপড়া বন্ধ করো নাই আয় আল্লাহ দয়া করে তুমি আমার মা করিয়া দাও আয় আল্লাহ আমি তো না সোহা আল্লাহ জীবনে গুনাহ করব না আয় আল্লাহ তুমি সর আমার কেউ না আয় আল্লাহ দয়া করে মা করিয়া দাও আয় আল্লাহ গুনাহের কাছ থেকে নিরাপদ রাখল আয় আল্লা আবু সাঈদ মুক্ত স যারা দুনিয়া ছেড়ে চলে গেল অয়ে আল্লাহ সবার খবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ আবু সাঈদের টিউশনির টাকায় তার পরিবার চলতো আয় আল্লাহ তার পরিবারকে ধৈর্য ধারণ করা তা অভিজ্ঞান করো আয়া আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আয় আল্লাহ সবার খবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আয়া আ আল্লাহ আমরা গুনা করতে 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 আমাদের দিলটার পাথরের মতো শক্ত করে ফেলেছি আল্লাহ তুমি আমাদের পাথরের মতো শক্ত দিলকে তুলার মতো নরম করে দাও আয় আল্লাহ তুমি স্যার আমাদের কেউ নাই আয় আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করলে তোমার কোনো ক্ষতি হবে না আয় আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা না করলে তোমার কোনো লাভ হবে না আয় তুমি দয়া করে আমাদের সবাইকে মাফ করে দাও জান্নাতি হুরের তো সুন্দর সুন্দর যেই জান্নাতি হুরের সামনে যদি তুমি সূর্য নিয়ে যাও আর ওই সূর্যটা যদি তুমি জান্নাতি হুরের হাতের কাছে রেখে দাও ওই জান্নাতি হুরের হাতের তো আলো এত আলো ওই সূর্যের আলো ওই হাতের আলোর কাছে হার মানতে বাধ্য হবে কোথায় গেল অমলে কোথায় গেল কাদের কাকা কোথায় গেল আপনাদের গরম গরম কথা কোথায় গেল হাউন আঙ্কেল যে হাউন আঙ্কেল একটা ভাতের হোটেল দেওয়ার পর সে নিজে ভাত না খেয়ে চলে গেলেন কোথায় গেল স্বামী মুসমান যে স্বামী মুসমান খেলা হবে বলিয়া নিজে না খেলেই চলে গেলেন আয় আল্লাহ আপনার কাছে হাজার হাজার শুক্রিয়া আয়া আল্লাহ জালিম শাসক শেখ হাসিনা দেশ ছেড়ে বলাইছে মুসলমান ভাই ভালো করে শুনেন আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আল্লাহ আবু সাঈদ মুক্ত সজার দুনিয়া ছেড়ে চলে গেল আয়া আল্লাহ সবার খবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আয়া আল্লাহ আবু সাঈদের টিউশনির টাকায় তার পরিবার চলতো আয়া আল্লাহ তার পরিবারকে ধৈর্য ধারণ করা তো অভিজ্ঞান করো আয় আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আয় আল্লাহ সবার খবর কি তুমি জান্নাতের বাগান বানায়া দাও আয় আল্লাহ আমরা গুনা করতে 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 আমাদের দিলটার পাথরের মতো শক্ত করে ফেলেছি আয় আল্লাহ তুমি আমাদের পাথরের মতো শক্ত দিলকে তুলার মতো নরম করে দাও আয় আল্লাহ তুমি স্যার আমাদের কেউ না আয় আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করলে তোমার কোনো ক্ষতি হবে না আয় আল্লাহ তুমি আমাদের ক্ষমা না করলে তোমার কোন লাভ হবে না আয় আল্লাহ তুমি দয়া করে আমাদের সবাইকে মাফ করিয়া দাও জান্নাতি হুরে তো সুন্দর তো সুন্দর যে জান্নাতি হুরের সামনে যদি তুমি সূর্য নিয়ে যাও আর ওই সূর্যটা যদি তুমি জান্নাতি হুরের হাতের কাছে রেখে দাও ওই জান্নাতি হুরের হাতের এত আলো এত আলো ওই সূর্যের আলো ওই হাতের আলোর কাছে হার মানতে বাধ্য হবে কোথায় গেল কোথায় গেলো কাদের কাকা কোথায় গেল আপনাদের গরম গরম কথা কোথায় গেল হাউন আঙ্কেল যে হাউন আঙ্কেল একটা ভাতের হোটেল দেওয়ার পর সে নিজেই ভাত না খেয়ে চলে গেলেন কোথায় গেল স্বামী মুসমান যে স্বামী মুসমান খেলা হবে বলিয়া নিজে না খেলেই চলে গেলেন আয় আল্লাহ আপনার কাছে হাজার হাজার শুক্রিয়া আয় জালিম জাহালিম শাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পড়াইছে এক মুসলমান ভাই ভালো করে শোনেন আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না